দর্শক বন্ধুরা, খুব মন দিয়ে আমার এই প্রতিবেদনটি শুনুন। আমি অনুপ রক্ষিত আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। আপনি কি জানেন আপনার আধার নাম্বার ব্যবহার করে এবং ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতির মাধ্যমে কতগুলো সিম কার্ড তোলা হয়েছে? আপনার অজান্তেই চালু রয়েছে কতগুলো নাম্বার? এমনিতে তা জানার কথাও নয়, কিন্তু এমনটা হয়ে থাকলে যে কোনো সময় বিপাকে পড়তে পারেন আপনি। তাহলে কী উপায়? সে উপায় বাতলে দিয়েছে Indian cyber crime coordination sector ও টেলিকমিউনিকেশন মন্ত্রক। তাদের উদ্যোগে তৈরি নির্দিষ্ট একটি পোর্টালে মোবাইল নম্বর দিলেই সহজে জানা যাচ্ছে আপনার নামে বা আপনার আধারের ভিত্তিতে কতগুলো ফোন নম্বর সক্রিয় রয়েছে, আপনার নামে নেওয়া কতগুলো সিম এখনও বন্ধ বা ব্যবহার করা হচ্ছে না, মিলছে সেই তথ্য। পোর্টালের সামনে সেই নম্বর কর্তৃপক্ষের নজরে আনা হচ্ছে, সঙ্গে সঙ্গে ব্লক করে দিচ্ছেন কেন্দ্রীয় সাইবার গোয়েন্দারা। আমজনতার জন্য চালু হয়েছে এই বিশেষ ব্যবস্থা। দেশ জুড়ে ইতিমধ্যে এমন প্রায় তেইশ লক্ষ মোবাইল নম্বর চিহ্নিত করা গিয়েছে। সেগুলি not my number বলে চিহ্নিত করেছেন গ্রাহকরাই। সাধারণ মানুষ কীভাবে দেখতে পারবেন তার আধারের ভিত্তিতে তোলা কটি ফোন নাম্বার সক্রিয়? প্রথমে সার্চ বারে লিখতে হবে National cyber crime reporting portal. Portal খুলে গেলে রিপোর্ট অ্যান্ড চেক সাসপেক্ট অংশে ক্লিক করতে হবে। সেখানে দু নম্বরে রয়েছে রিপোর্ট সাসপেক্ট, সেখানে ঢুকে ক্লিক করতে হবে মোবাইল কানেকশান অংশ। মোবাইল নম্বর দিলেই খুলে যাবে টেলিকমিউনিকেশন মন্ত্রকের একটি ওয়েব পেজ। সেখানে যাচাই করা যাবে আপনার আধারে কতগুলো মোবাইল নাম্বার নথিভুক্ত রয়েছে। একটি আধার নম্বরের সঙ্গে যুক্ত যতগুলি মোবাইল নম্বর রয়েছে সবকটি লিঙ্ক করে দেওয়া হয়েছে। ফলে গ্রাহকের একাধিক মোবাইল নম্বর থাকলে যে কোনো একটি মোবাইল নম্বর পোর্টালে দিলেই বাদবাকি নথিভুক্ত নম্বরগুলি যাচাই করা যাবে। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।